আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই যে এটা একটা আড়াই কাঠার প্লট দেখেন, এই যে দেখেন, এটা হলো বিশ তিরিশ ফিট রাস্তা। এদিক দিয়ে অনেক গাড়ি চলাচল করে, এটা তিরিশ ফিট রাস্তা, মানে হলো আড়াই কাঠার একটা প্লট। এই যে লোক দাঁড়ায় রয়েছে, এই যে সীমানা, এই যে সীমানা, এই যে এই যে এই যে এই প্লটটা হলো একদম তিরিশ ফিট রাস্তার লগে আড়াই কাঠার একটা প্লট, খুবই সুন্দর একটা প্লট। এই যে দেখেন, এই যে এই প্লটটা হইতেছে আড়াই কাঠার প্লট। এটা হইতেছে উনত্রিশ নম্বর ওয়ার্ড, ওই পাশে যোগীতলা বাজার। এই যে এদিকে অনেক গাড়ি চলে, কারণ এটা একটা মেন রাস্তার মতো। যত মনে করেন যে চৌরাস্তা যানজট লাগলে পরে সব এই দিক দিয়ে গাড়ি চলে আসে, সব গাড়ি এই দিক দিয়ে চলে আসে, চৌরাস্তা যানজট লেগে এই প্লটটা এই দেখতেছেন, এই যে এটা, এটা হলো আড়াই কাঠার একটা প্লট। এই যে রাস্তা, এই যে সুন্দর একটা প্লট, ঠিক আছে। এই দিক দিয়ে মনে করেন এক মিনিট হাঁটলে পরে কলেজ, মাদ্রাসা, ওই পাশে যোগীতলা স্কুল, ঈদগার মাঠ, আর এই পাশ দিয়ে সামনে গেলে একটুটা সামনে গেলে পরে মনে করেন যে গার্মেন্টস, অনেক কয়টা গার্মেন্টস, এখানে প্রায় আট দশটা গার্মেন্টস, ঠিক আছে। মানে এই যে দেখ, এই জমির মালিক মূল্য হইতাছে প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা, প্যাকেজ পঁয়ত্রিশ লক্ষ টাকা, আড়াই কাঠা পঁয়ত্রিশ লক্ষ, ঠিক আছে। আপনারা দেখেন, এই যে দেখেন রাস্তা, রাস্তা এই দিক দিয়ে চলে গেছে, খুবই সুন্দর একটা জায়গা। এই এনে আবার মনে করেন তিন রাস্তার মোড়, একটা রাস্তা এই দিক চলে গেছে, একটা এই দিক চলে গেছে। খুবই সুন্দর জায়গাটা, একদম তিরিশ ফিট রাস্তার সাথে। এই যে এই দিক দিয়ে আপনারা যাইতে পারবেন জয়দেবপুর কৃষি গবেষণা, আর এই দিক দিয়ে হইতেছে মনে করেন যে কৃষি গবেষণার দুই নম্বর গেট, কৃষি গবেষণার পিছনে এই যে রাস্তা, ঠিক আছে। বাড়ি ঘর আছে, অনেক বাড়ি ঘর আছে, দেখতেছেন। সামনে আর একটা মোড় আছে। হ্যাঁ, আপনারা সবাই আমাদের নতুন এই পেজটাকে ফলো করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। নতুন নতুন ভিডিও পেতে আপনারা ধৈর্য ধরে থাকবেন ইনশাআল্লাহ। খুবই কম দামে ভালো ভালো ভিডিও আপনাদেরকে দিব ইনশাআল্লাহ। এই পেজে আরও অনেক কম দামে ভিডিও আছে, চার লাখ, সাড়ে চার লাখ, পাঁচ লাখ টাকা, এবং মনে করেন বত্রিশ লাখ টাকা দিয়ে তিনতলা বাড়িও আছে। এই পেজটা ফলো করবেন, দেখবেন, সবই পাবেন। এদিক দিয়ে অনেক বাড়িঘর আছে, বাড়িঘরের অভাব নেই। ওই ওই সামনেই মনে করেন যে গার্মেন্টস, ওই যে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।